শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে ছয়টি মামলা চলমান। নভেম্বরের মধ্যে কয়েকটি মামলার রায় হতে পারে, এমন আশা করেন দুদক চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। দুপুরে রাজধানীর সেগুন বাগিচায় দুদক কার্যালয়ে টিআইবির সাথে বৈঠকের পর একথা জানান তিনি।
প্রধানমন্ত্রী এবং তার পরিবারবর্গ নিয়ে যে মামলা, সে মামলার আমাদের ছয়টা মামলা চলমান অবস্থায় আছে এবং আমরা আশা করছি সাক্ষ্য গ্রহণ শেষে অক্টোবর শেষ দিকে কিংবা নভেম্বরের প্রথম দিকে, মানে আদালত যেটাই বিবেচনাযোগ্য মনে করেন সেরকম রায় এসে যাবে বলে আমাদের প্রত্যাশা।
জাতিসংঘের নীতিমালা আজ অবরুদ্ধ। সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে এমন মন্তব্য করলেন সংস্থাটির মহাসচিব আন্তোনিও গুতেরেস। স্থানীয় সময় মঙ্গলবার মূল পর্বে অধিবেশনের প্রথম দিনে বিশ্ব নেতাদের বক্তব্যে গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিষয়টি উঠে আসে। এছাড়াও বৈশ্বিক উত্তেজনা, যুদ্ধ, মানবিক সংকট আর জলবায়ু পরিবর্তন নিয়েও আলোচনা হয়।
স্থানীয় সময় মঙ্গলবার নিউ ইয়র্কে আনুষ্ঠানিকভাবে শুরু হয় জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন। অধিবেশনের প্রথম দিন জাতিসংঘ মহাসচিব সহ বক্তব্য রাখেন বিশ্ব নেতারা।
Progress are battling under the weight of impunity, inaction, invaded, hunger weaponized societies, rising seas, each one a warning, each one a question.
সংস্থাটির বার্ষিক প্রতিবেদন প্রকাশ করে মহাসচিব Antonio Guterres বক্তব্য রাখেন গাজায় ইসরায়েলি আগ্রাসন ইস্যুতে। গাজায় ভয়াবহ পরিস্থিতির চিত্র তুলে ধরে যুদ্ধ বন্ধের আহ্বান জানান তিনি।
মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণের পর এমন ধ্বংসযজ্ঞ ও সংঘাত আমি আর দেখিনি।
What kind of world will we choose? Self-interest or a world where nations come together?
দ্বিরাষ্ট্র সমাধানের মাধ্যমে এখনই সময় যুদ্ধ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠা করা।
A world where might makes right, or a world of rights for all.
জাতিসংঘের দীর্ঘদিনের রীতি অনুযায়ী অধিবেশনের সদস্য দেশগুলোর মধ্যে সবার আগে বক্তব্য রাখেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। সব বিশ্ব নেতাদের বক্তব্যেই গুরুত্ব পেয়েছে গাজায় নেতানিয়াহু বাহিনীর হামলায় গণহত্যা ইস্যু।
C'est pourquoi.
ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেন, ফিলিস্তিন, লেবানন ও অন্য আঞ্চলিক পক্ষের সঙ্গে সংঘাত কেবল মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতাই বাড়াবে।
Et la reconnaissance des droits légitimes du peuple palestinien n'enlève rien aux droits du peuple israélien, que la France a soutenu dès le premier jour et au respect desquels elle n'est pas moins attachée.
প্রতিবেশীদের সঙ্গে স্থায়ী যুদ্ধ চললে ইসরায়েলের কোনো নিরাপত্তা বা স্থিতিশীলতা থাকবে না। অবিলম্বে গাজায় আগ্রাসন বন্ধ করতে হবে।
Précisément car nous sommes convaincus.
Our message is very simple.
এদিকে অধিবেশনে দেয়া বক্তব্যে প্রথমেই তার পূর্বসূরিকে দায়ী করেন মার্কিন president Donald Trump.
If you come illegally into the United States, you're going to jail or you're going back to where you came from.
দাবি করেন, যুক্তরাষ্ট্রে স্বর্ণযুগ চলছে। এছাড়া গাজায় যুদ্ধ বন্ধের পক্ষে থাকলেও ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়ে হামাসকে পুরস্কৃত করা হচ্ছে বলে মন্তব্য করেন মার্কিন president Donald Trump.
Only is the U N not solving the problems it should too often. It's actually creating new country of El Salvador for the successful and choice, because other countries are in the exact same situation with immigration.
অন্য কোনো প্রেসিডেন্ট যুদ্ধ বন্ধে কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারেননি।
It's destroying the U N, not solving the problems it should too often.
এ পর্যন্ত বেশ কয়েকটি যুদ্ধ বন্ধ করেছে। এবার গাজায় যুদ্ধবিরতি হতেই হবে।
It's actually creating new problems for us to solve.
জাতিসংঘ বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় ব্যর্থ হয়েছে।
The best example is the number one political issue of our time.
Ukraine যুদ্ধ বন্ধে রাশিয়ার উপর চাপ প্রয়োগ করতে Moscow থেকে জ্বালানি কেনা বন্ধের আহ্বানও জানান Trump.
Very simple. If you come illegally, you have to do. You're destroying your country. Not only is the U N not solving the problems it should.
Mousumi Shanta, D B C news desk.
Too often, it's actually creating new
Awami লীগের সাথে কোনো আতাত নেই এবং যারা আওয়ামী লীগকে সহযোগিতা করেছে তারা যাতে খোলস বদল না করতে পারে সেদিকে খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। সকালে দলের নেতাকর্মীদের নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদনের পর একথা বলেন তিনি। রিজভী বলেন, নিউ ইয়র্কে বিএনপি মহাসচিবের সাথে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে যা ছড়াচ্ছে তা মিথ্যা ও বিভ্রান্তিকর। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার দক্ষতা দেখালে নিউ ইয়র্কে ফ্যাসিবাদের দোসররা এমন কর্মকাণ্ড করতে সাহস পেত না।
আজকে এই সরকারের আমলে কেন যখন হাসিনা নেই, আওয়ামী লীগের পুলিশ নেই, ছাত্রলীগ নেই, হেলমেটধারীরা নেই, তাহলে এই এক বছরে প্রায় দ্বিগুণ অপহরণ হয়েছে কেন? এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে, এইটা তো জনগণ জানতে চায়।
টাইফুন রাগাসার আঘাতে লণ্ডভণ্ড তাইওয়ান। ঝড় বৃষ্টিতে দেশটির পূর্বাঞ্চলে মৃত্যু হয়েছে অন্তত চোদ্দ জনের, নিখোঁজ শতাধিক। তাইওয়ানের পর হংকং ও চীনের দক্ষিণ উপকূলেও আঘাত হানে শক্তিধর ঘূর্ণিঝড়টি। ঝড়ের প্রভাবে হংকংয়েও একজনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে।
তীব্র বাতাস আর প্রবল বৃষ্টিপাত সহ সুপার টাইফুন রাগাসা মঙ্গলবার আঘাত হানে তাইওয়ানের বিভিন্ন অঞ্চলে। এই ঝড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পূর্বাঞ্চলের হুয়ালিয়েন কাউন্টি। ঝড়ের প্রভাবে ভূমিধস ও বন্যায় হতাহতের ঘটনা ঘটেছে।
我其实现在已经再再次鸡皮疙瘩，因为昨 天真的很 恐怖，昨天的样子真 的很像世界末日，我只 能这样讲，就是感觉随时那个浪都会爬到我们。
দিনটা ভয়াবহ ছিল। যখনই এটা নিয়ে ভাবি তখনই আমার গা শিউরে ওঠে। মনে হচ্ছিল যেন পৃথিবী শেষ।
বিভিন্ন জায়গায় সড়ক ও রেল যোগাযোগ বিচ্ছিন্ন, পানির নিচে রাস্তাঘাট। পূর্ব উপকূলে একটি বাঁধ ভেঙে নদীর পানি উপচে পড়ে ভেঙে যায় একটি সেতুও। পানিতে প্লাবিত হয় আশপাশের সব অঞ্চল।
政府就是说叫我们垂直撤离，不是 在那个水 道那 个水水水平区啊，那我们垂 直撤离，说撤撤到二楼或三楼就可以了。
প্রবল ঢলে আমাদের সবকিছু ভেসে গেছে। অনেক ক্ষতি হয়েছে। হ্যাঁ, সরকারের তরফ থেকে সাহায্য পাঠানো হয়েছে।
我当初人哈在楼下，啊，我就 就要出去嘛哈，啊 关铁门了，啊 一点我没 有听到，就是我 我跨出去的时候哈，我马上听到有水声。
প্রবল বেগে পানি ছুটে আসে আমাদের দিকে। তখন কি করব ভেবে পাচ্ছিলাম না। পানির সাথে মিশেছিল কাদামাটি। খুবই ভয়াবহ ছিল সবকিছু।
টাইফুন রাগাসা শুধু তাইওয়ানই নয়, আঘাত এনেছে হংকং ও দক্ষিণ চীনের উপকূলেও। প্রবল বাতাসে হংকংয়ের সৈকত উত্তাল রূপ নিয়েছে, হচ্ছে ভারী বৃষ্টিপাত। প্রবল বাতাসে উপচে গেছে গাছ, বিদ্যুৎ বিচ্ছিন্ন বহু এলাকা। রাগাসার ছোবল পড়েছে চীনের গুয়াংডং প্রদেশেও। ক্ষয়ক্ষতি কমাতে আগেই সাড়ে তিন লাখের বেশি বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। তাইওয়ান, হংকং আর চীনে আঘাত হানার পরও দাপট কমেনি রাগাসার। Khan Mohammad Mukul, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।